জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ছাত্রদের রাজপথে ঠেলে দিছে। আওয়ামী লীগ দেশের কাজ করেছে, অনেক উন্নয়ন করেছে দেশের জন্য, বাংলাদেশের জন্য।
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকে খুন করছে।
নতুন করে আবারও সরব হচ্ছে আওয়ামী লীগ। ৫ আগস্টের পর ধরপাকড়, গ্রেফতার, ভয়ভীতি দেখিয়েও দমিয়ে রাখার চেষ্টা করেও ব্যর্থ ইউনূস প্রশাসন। আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের উপস্থিতি এখন চোখে পড়ার মতো। এবার রাজশাহীতে আবারও নির্ভয়ে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল।
শেখ হাসিনার বিজয় নিশ্চিত, শেখ হাসিনাকে কেউ নিশ্চিত করতে পারবে না ইনশাআল্লাহ।
নেতাকর্মীদের যে বার্তা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকে খুন করছে। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো। মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে, কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে কিভাবে মানে এদেরকে জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলি তোমাদের এখন
আমরা করবো।
তোমরা থাকবা, কাজ করবা। আর দেশের ভিতরেও মানুষকে যে এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই, যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা আমি দিয়েছিলাম যখন 96 সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। আমাদের অপরাধটা কি ছিল? কারণ ইউনূসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে। 15 জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী।
প্রিয় ভিউয়ার্স, এছাড়াও শেখ হাসিনা নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান করেন। খুবই শিগগিরই তিনি দেশে ফিরছেন। যারা নির্বিচারে পুলিশকে হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাদেরকে গুম করেছে, দেশে এসে তাদের বিচার করা হবে বলেও মন্তব্য করেন তিনি।